নমস্কার। আচ্ছা বলুন তো, এই যে ত্রিদীপ পাড়ুই, কাকদ্বীপের যে তৃণমূল নেতা এবং স্কুলের পরিচালন সমিতির সদস্য বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারছে না তৃণমূল কংগ্রেস? প্রকাশ্যে যে ফুটেজ সামনে এসেছে সেটা দেখা যাচ্ছে তিনি ওই স্কুলে ভারপ্রাপ্ত শিক্ষককে ঘাড় ধাক্কা দিতে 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 স্কুল থেকে বার করে দিচ্ছেন। এর আগে প্রধান শিক্ষক দেখলাম চ্যানেলে অভিযোগ করছেন যে তার আগে তার যে ঘর, সেই ঘরেও তাকে হেনস্থা করা হয়েছে। এই প্রথমবার নয়, এর আগেও তাকে এই পাড়ুই, ত্রিদীপ পাড়ুই চড় পর্যন্ত মারতে গিয়েছিলেন। তিনি সেই সময় সেটা উপেক্ষা করেছেন। আজকে ভিডিও ফুটেজ সামনে কিছু ভিডিও ফুটেজ মুছেছে, কিন্তু এই যে প্যাসেজের যে ভিডিও ফুটেজ সেটা হয়তো উনি মুছতে ভুলে গিয়েছিলেন। এইটা প্রকাশ্যে আসার পর রাজ্য জুড়ে বলা যেতে পারে সাধারণ মানুষ ছিচিৎকার করছে। তারপরে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস কিন্তু এই যে পঞ্চায়েত যিনি মেম্বার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তাকে কোনো রকম ভৎসনা করেনি। উল্টো দিকে মাত্র বারো ঘন্টার মধ্যে জামিন অযোগ্য ধারা তার ফলে তাকে দেওয়া হলো এবং সে দিব্য জামিন পেয়ে গেলেন। এত বড় একটা অপরাধ করার পর মাত্র বারো ঘন্টা তিনি জেলে ছিলেন। সেই যে প্রশ্ন দিয়ে আমি শুরু করলাম, কেন তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নিতে পারছে না? দেখুন, আলটিমেট যেটা হচ্ছে সেটা তো দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে তৃণমূল তো একটা এত বড় দল, তা একটা ছোট পঞ্চায়েতের সদস্য তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে দলের ভাবমূর্তি যদি উজ্জ্বল করা যায় তাহলে আর কেন রাশটা লাগামটা টেনে ধরা যাচ্ছে না? কারণ এটা তো প্রথমবার নয়। সেই যে আমরা দেখেছিলাম রায়গঞ্জে অধ্যক্ষকে টানতে টানতে কলার ধরে স্কুলের মাঠের মধ্যে হাজির করা হয়েছিল, তার একাধিক ঘটনা। ভাঙড়ের তাজা যুবক আরাবুল সেখানে জলের জগ ছুঁড়ে মেরেছিলেন সেই তিনি যে পরিচালন কমিটির সদস্য ছিলেন তার প্রধান শিক্ষিকার দিকে। এরকম অসংখ্য যে সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে আসে, তারপর দল কেন প্রোঅ্যাক্টিভ হয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? আদতে এরা দলের যে সংস্কৃতি বা দলের যে রাজনীতি সেটাই এরা তৃণমূল স্তর পর্যন্ত নিয়ে যেতে চাইছে। আমার মনে হয় যেটা রাজনৈতিক বাধ্যবাধকতার কারণেই তৃণমূল সেটা চাইছে না, বা আপনারা অন্যভাবে দেখতে পারেন হয়তো করে উঠতে পারছেও না, কারণ সিস্টেমটাই গত চোদ্দ বছরে এমনভাবে তৈরি হয়ে গেছে যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আগে দলের শীর্ষ নেতৃত্বকে ভাবতে হচ্ছে।
প্রতিটা পকেটে যেটা করা হয়েছে একটা দখলদারির মানসিকতা, আর কি পুরো সিস্টেমটাকে নিজেদের হাতে নিতে হবে। তাই জন্য এটাকে আপনারা বলতে পারেন একটা আধিপত্যবাদ। এটা যেরকম সিপিএম এর আমলেও শেষ দিকে আমরা দেখেছিলাম, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলেও, ডিভোর্সের মামলা হলেও সেখানেও কিন্তু সিপিএম অনায়াসে তার মধ্যে নাক গলাতো। এলাকার থানাগুলো সিপিএম এর লোকাল কমিটি, জোনাল কমিটি, সেই সব নেতাদের কথাতেই চলতো। প্রতিটা ক্ষেত্রে সামাজিক একটা দোকানের সঙ্গে দোকানের ঝামেলা হোক, ফুটপাতে কারোর ঝামেলা হোক, কোনো মানুষের পাড়ায়, সেখানেই সিপিএম নেতারা সেখানে গিয়ে লোকাল কমিটির নেতা বা তার নিচের যারা নেতা, ওয়ার্ড কমিটির নেতা, তারা গিয়ে তার মধ্যে নাক গলাতেন। সিপিএম যেখানে ছেড়ে গিয়েছিল দু হাজার এগারোর আগে, তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক আধিপত্যবাদ এটাকে কিন্তু আরো পাকাপাকিভাবে নিয়ে গেছে। এবং এই সিস্টেমটা তারা শুধুমাত্র যে একটা স্কুলে করেছে তাই নয়, প্রতিটা ক্ষেত্রে, যেখানে সমাজ জীবনে প্রতিটা ক্ষেত্রে তারা এই সিস্টেমটাকে আরো মজবুত করেছে। এখন কোথায় আপনারা ভাবুন, যদি আপনারা হসপিটালে যান, সেখানে তাদের আধিপত্য বা দাদাদের না ধরলে কোনো আপনারা চিকিৎসা পাবেন না, ভালো বেড পাবেন না। আপনারা যদি থানায় যান, যদি শাসক দলের নেতাদের ছত্রছায়ায় না থাকেন তাহলে পুলিশ ঠিকভাবে এন্টারটেন করবে না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে নিশ্চয়ই ব্যতিক্রম আছে, আমি সবটাই এরকম নয় যে একশো শতাংশ ক্ষেত্রে, কিছু তো ব্যতিক্রম সব ক্ষেত্রেই থাকে। আপনি এমনকি এখন যেটা এসে যাচ্ছে শ্মশানে গেলেও সেটাখানেও দেখতে পারবেন দখলদারির মানসিকতা, কোনো জায়গায় ছাড় নেই। এবার দল সবসময় যেটা দেখছে যে যে ব্যবস্থাটা চলছে সেই ব্যবস্থাটা হলে মানুষের মধ্যে একটা চাপ রাখা যাচ্ছে, একটা ভয়ের পরিবেশ বা আতঙ্কের পরিবেশ রাখা যাচ্ছে। একদিকে নানা রকম অনুদান দেওয়া, নানা রকম ডোল দেওয়া, এইটা যখন মানুষকে একদিকে এক হাতে দেওয়া হচ্ছে আর এক হাতে চাপটা রাখাটা জরুরি। বিশেষ করে গ্রামীণ স্কুলগুলোতে একটা ভয়ের পরিবেশ যদি থাকে তাহলে কিন্তু তারা হয়তো মনে করছে যে আখেরে ভোটের বাক্সে তাদের লাভ দেবে। বা প্রশ্ন আপনার নিশ্চয়ই হতে পারে, কেন ভোটের বাক্সে কিভাবে লাভ দেবে? আপনারা যদি দেখেন গ্রাম, ধরুন এটা তো কাকদ্বীপের একটা প্রত্যন্ত এলাকা, এই গ্রামগঞ্জে বহু জায়গায় আপনারা দেখবেন এই গরিব মানুষরা অনেক সময় ভোটই দিতে যায় না, কিন্তু ভোট হয়ে যায়, ভোট পড়ে যায়। এটা সিপিএম এর জামানাতেও অনেক সময় হতো, ভোট সেখানে কোন জাদুদণ্ডে তাদের ভোটটা কিন্তু পড়েই যাচ্ছে। তাহলে এই যদি একটা ভয়ের পরিবেশ করে রাখা যায় এবং এর সঙ্গে একটা সিন্ডিকেট, যেটা সব জায়গায় হয়েছে, ইট, বালি, সিমেন্ট, স্টোন চিপস, সেখানে এন্টায়ার শাসক দলের নেতারাই সেটা প্রমোটারের সঙ্গে কন্ট্রোল করে। সিপিএম এর সময় তাও একটা প্রমোটার বলে একটা শ্রেণী ছিল, এখন তো বহু নেতা তারাই প্রমোটারির ব্যবসায় সরাসরি নেমে গেছেন বা পেছন থেকে সেখানে সাপোর্ট দিচ্ছেন। তো এই সিস্টেমটাকে আরো পাকাপোক্ত করা হয়েছে, তাহলে হয়তো দল যেটা মনে করছে যে সবাইকে যদি কিছু ছুট দেওয়া যায় তাহলে ভোটের বাক্সে সেই তাদের সেটা ডিভিডেন্ড দেবে। আলটিমেট তো ভোট, আলটিমেট তৃণমূল যেটা চায় যে ভোটে জিততে, তাহলে এদের যে প্রত্যেককে তার এলাকায় যদি ছাড় দেওয়া যায়, আলটিমেট যদি ভোটে তারা ফল দিতে না পারে, এলাকায় যদি তারা জিতাতে না পারে, তাহলে তাহলে শাস্তির মুখে পড়বে। কিন্তু সবকিছু অপরাধ করে যেটা সহনশীলতার, একেবারে সহনশীলতার মাত্রা, যেমন মনোজিৎ মিশ্র, সেটা তো সবকিছু বেরিয়ে গেছিল, সে গণধর্ষণ করেছিল, এরপরে রাখে কি করে? পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা নগদে উদ্ধার হচ্ছে, তারপর আর তাকে দল রাখে কি করে? ফলে একেবারে খুব দৃষ্টিকটু না হলে, একেবারে লোকের মধ্যে প্রচুর আলোড়ন সৃষ্টি না হলে তৃণমূল কিন্তু আর বাদ দেওয়ার জায়গাতেই যাচ্ছে না। আবার খুব আলোড়ন হওয়ার পরও আমরা দেখলাম অনুব্রত মণ্ডল, তার বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা পুলিশ নিল না। একদিন জামাই আদর করে তাকে ডাকা হলো থানায়, তার ফোনও তাকে সিজ করা হলো না। সে যে ভাষায় পুলিশকে গালিগালাজ করেছে, এটা অন্য কেউ হলে এতদিনে বেশ কয়েক মাস জেলের ঘানি তারা টেনে ফেলতো, কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে কিন্তু হলো না। ঠিক সেখানে যেমন অনুব্রত মণ্ডলকে জামিন অযোগ্য ধারা দিয়ে গ্রেপ্তার করা হয়নি, একইভাবে এখানেও কাকদ্বীপের এই ত্রিদীপ পাড়ুইকেও কিন্তু কোনো জামিন অযোগ্য ধারা দেওয়া হয়নি, তাই সহজেই সে জামিন পেয়ে যেতে পারে। আবার আরেকটাও আপনারা ভাবতে পারেন, হতে পারে যে দল যদি একজনের বিরুদ্ধে ব্যবস্থা না হয় তাহলে এই অসুখটা তো আর কি নির্দিষ্ট অংশে নেই, সারা শরীর জুড়েই ছড়িয়ে গেছে এই দুর্নীতির অসুখ, সিন্ডিকেটের অসুখ, জুলুমবাজির অসুখ। তাহলে ঠকবাজতে গা উজাড় হয়ে যাবে না তো? কাকে বাদ দেবেন, কাকে দেবেন না, কোথায় দেবেন? সেই জায়গাও একটা দলের ভয় আছে। যদি এখন ভোট এসে যাচ্ছে তার উপর আরো আর সাত আট মাসের মধ্যেই ভোট, এখন যদি এইটা নিয়ে দলকে বেশি নাড়াচাড়া করা হয় তাহলে কজনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? এ তখন ওর দিকে আঙুল তুলবে, ও ওর দিকে আঙুল তুলবে, সি ডি এর দিকে আঙুল তুলবে, এবং যে আমি দল বলেছিল তাই জন্য করেছি। তাই কেউ কারোর বিরুদ্ধে না রেখে এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে চালিয়ে যাও। নাহলে দেখুন, এই যে স্কুলে এর আগেও যে প্রশ্নটা এসেছে যে পরিচালন কমিটির যারা সভাপতি বা সদস্য, এরা তো শিক্ষা জগতের সঙ্গে যারা জড়িত তারাই থাকবে। তো তৃণমূলে যে সমস্ত নেতারা আজকে পঞ্চায়েতের নেতা, বিধায়ক, সাংসদ, কাউন্সিলর, তারা কিভাবে পরিচালন সমিতির সদস্য হয়ে যাচ্ছেন, কোন শিক্ষাগত যোগ্যতায়? এই আমরা কলকাতা হাইকোর্ট, সেখানে মুখ্যমন্ত্রীর ভাইয়ের স্ত্রী কাজরি ব্যানার্জিকে নিয়ে কিন্তু সেই প্রশ্নটা তুলেছে যে ওনার কি যোগ্যতা আছে যেখানে একটা কলেজের পরিচালন সমিতির সভাপতি হিসাবে ওনাকে মনোনীত করা হলো। এরকম কিন্তু জেলায় জেলায়, গ্রাম গঞ্জে, স্কুল থেকে কলেজ সব জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস এই আধিপত্যবাদ কায়েম করেছে। এর সঙ্গে দীর্ঘদিন ছাত্র রাজনীতি না হয় সেখানে তৃণমূলের নেতাদেরও মৌরসি পাট্টা সেই স্কুল এবং কলেজগুলোতেই কলেজগুলোতে বিশেষ করে চালিয়ে যাচ্ছে। আর উল্টো দিকে ছবি দেখুন, আজকে যারা মাস্টারমশাই, যাদের দেখলে আমরা শ্রদ্ধায় মাথা নামাতাম, আজকে সেই মাস্টারমশাইরা মার খাচ্ছেন। আজকে মাস্টারমশাইদের যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি চলে যাচ্ছে। আজকে মাস্টারমশাইরা মৃত্যুর মুখে চলে যাচ্ছেন প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে, এবং প্রচুর স্কুল গ্রামে বন্ধ হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস এই রাজনীতি থেকে তারা বেরোতে চায় না, কারণ এই রাজনীতিটাই তারা আরো কঠোরভাবে ইমপ্লিমেন্ট করতে চায়, আরো চাপিয়ে দিতে চায় যে এখানে একটাই দল। যেমন দেখেন আপনারা পঞ্চায়েত ভোটের আগে সবসময় বলে বিরোধী শূন্য পঞ্চায়েত, এখানেও তাই, নয় শাসকের ছাতার তলায় আসো, নয় নানা রকম বিরোধ চাপ সেগুলো ফেস করো। এবং এই পুরো এই যে এটা একটা বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রে যেমন নেতারা আছেন তেমনি সেকেন্ড লাইন অফ ডিফেন্স আপনারা অবশ্য বলতে পারেন, ফার্স্ট অফ লাইন অফ ডিফেন্সও তাই, পুলিশ প্রশাসন সবই কিন্তু হাত ধরাধরি করে কাজ করছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।